ঈশ্বরদীর আরও একটা নতুন উন্নয়ন আপনাদেরকে আমি আজকে তুলে ধরবো, সেটা হচ্ছে ঈশ্বরদীর একটা আলাদা কাঁচা বাজার, যেটা অনলি কাঁচা বাজার, মাছ মাংসের বাজার, পুরোটাই কিন্তু ভিন্ন একটা জায়গায় স্থাপন করা হয়েছে। এই তথ্যটি আপনাদেরকে আজকে তুলে ধরলাম এবং আমি ঘুরে দেখাবো জায়গাটা কোথায়। এটা হচ্ছে ঈশ্বরদীর ঠিক বাস স্ট্যান্ডের একেবারে শেষ সীমানার।
আপনারা কিভাবে এই ঈশ্বরদীর নতুন কাঁচা বাজারে পৌঁছাবেন, চলুন রাস্তাটি দেখিয়ে দেওয়া যাক। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি ঈশ্বরদী বাস স্ট্যান্ডের ভিতর দিয়ে আগাচ্ছি, আরও সামনের দিকে আগাতে হবে। তার পিছনেই গেলে আপনি পাবেন এই বিশাল কাঁচা বাজারটি এবং সামনে একটা শহীদ মিনার দেখতে পাচ্ছেন, এটি পার হয়ে একটু পিছনে যেতে হবে এবং সেই কাঁচা বাজারটির আপনি সন্ধান পাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বিশাল কাঁচা বাজার এবং দুইটা বড় বড় শেড, খুবই সুন্দর এবং পরিকল্পিতভাবে শেডটি।
শেষের দিকে যে পাতিবিলের পাশে যে জায়গাটা, সেইখানে কিন্তু এই মার্কেটটা তৈরি হয়েছে। আমি এখন এই মার্কেটের ভিতরের অংশটা একটু ধারণা দিব যে এখানে আসলে কি কি তৈরি হয়েছে। এটা এখনও উদ্বোধন হয় নাই, খুব শীঘ্রই উদ্বোধন হবে। তো উদ্বোধন হলে আমরা অবশ্যই উদ্বোধন হওয়ার পরের একটা ভিডিও তৈরি করব। আপাতত যে স্থাপনা তৈরি হয়েছে আপনাদেরকে এই স্থাপনাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন এদিকে দেখতে পাচ্ছেন কিছু দোকানের ছোট ছোট দোকান করা হয়েছে, হয়তো মাছ বা মাংসের একটা জায়গা করা হবে। এবং এই দিকেও দেখতে পাচ্ছেন মাঝখানে রাস্তা, দুপাশে বসার জায়গা, অর্থাৎ দুনো পাশেই কিন্তু মানে লোক চলাচলের জায়গা রয়েছে। হয়তো কাঁচা বাজার হতে পারে বা ওই পাশে হয়তো মুরগি বাজার হতে পারে। সো ভিতরে কিন্তু আবার রাস্তাটা সুন্দর টাইলস করা দেখতে পাচ্ছেন, অর্থাৎ খুবই পরিকল্পিত। ঈশ্বরদী পৌরসভাটা আসলে পুরোটাই একে একে পরিকল্পিতভাবে ডেভেলপ করা হচ্ছে। বিশেষ করে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হওয়াতে ঈশ্বরদীর রাস্তাঘাট, দোকানপাট সব কিছুরই উন্নয়ন হচ্ছে। এজন্য আমরা বলি ঈশ্বরদী সেরা।
ধারণা করা হচ্ছে ঈশ্বরদী পৌর সুপার মার্কেটের সামনে যে কাঁচা বাজারটি বসে তার পুরোটা এখানে শিফট করা হবে, কারণ ওইখানে প্রতিদিন সকালে প্রচুর যানজট বাঁধে এবং মার্কেটের সামনে যেহেতু কাঁচা বাজার গড়ে উঠেছে, সো সেখানে সকাল এবং বিকালে অনেকটাই ঝামেলার সৃষ্টি হয় এবং মূল আড়তগুলা ঠিক এইখানে চলে আসবে, যেখানে খুচরা এবং পাইকারিভাবে সব কিছু বিক্রি করা হবে। এতে হবে কি, একটা নির্দিষ্ট জায়গায় এই দোকানপাট গড়ে ওঠাতে একটা নির্দিষ্ট জায়গায় সব এক জায়গাতেই সব এক ধাঁচের জিনিসগুলো পাবে। বিশেষ করে ঈশ্বরদী বাজারের ভিতরে যে মাছ বাজার রয়েছে, মাছ এবং মাংসের বাজার রয়েছে, সেটা খুবই কিন্তু চিপা জায়গার মধ্যে এবং ঘিঞ্জি। সো এখানে কিন্তু বেশি মানুষ প্রবেশ করলেই কিন্তু খুব ঝামেলা সৃষ্টি হয়। এবং অপর পাশে রয়েছে মুরগি বাজার। মুরগি বাজার, মাংসের বাজার এবং মাছ বাজার এমন পজিশনে রয়েছে, এটা খুবই কষ্টসাধ্য, যেখানে অতি গাদাগাদি সৃষ্টি হয়। আর এখানে যখন সব কিছু শিফট হবে, আশা করতেছি সবার জন্য খুবই ভালো হবে এবং এটা কোলাহলমুক্ত একটা পরিবেশ এবং ভিন্ন একটা সাইডে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিরিবিলি এবং কত সুন্দর পরিকল্পনা অনুযায়ী এই শেডটি তৈরি করা হয়েছে এবং ভিতরে আশা করি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এই শেডটি বানানো হয়েছে। এবং পিছনের দিকে দেখতে পাচ্ছেন পাবলিক টয়লেটের ব্যবস্থা করা হয়েছে যাতে টয়লেটের কাজে সহযোগিতা হয়। এবং এই জায়গাটা আশা করি খুব ভালো ধরনের সাড়া ফেলবে ঈশ্বরদীবাসীকে। এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং এই কাঁচা বাজারে আসবেন।
বন্ধুরা, এই ভিডিওটি, এই ঈশ্বরদীর ভিডিওটি যারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাই এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং ফলো দিয়ে পাশে থাকবেন যাতে ঈশ্বরদীর আপগ্রেশন এবং উন্নয়ন সম্পর্কে জানতে পারেন।